আসসালামু আলাইকুম আমি জানি না এগুলা কি পাখি আর এগুলার খাবার কি আমি এগুলার জানি না কিন্তু ওদেরকে খাওয়ামো কি বা খাইবো কি এগুলা মাঝে মাঝে হা করে মাঝে মাঝে হা করে না তাই আমি মুরগির খাবার যেটা আছে স্টার্টার খাবার ওই খাবারটা আমি খাবার চেষ্টা করি কিন্তু এই পাখিগুলো আমি চিনি না ওই আমার ছেলেটায় এই ফতের কাছে ছিল এই ফতের কাছের থেকে এগুলো নিয়ে আসছে এখন আমি ওনার আমি আমার ছেলেরে বলছি এখানে এটি যেইখানে আসিল সেইখানে নিয়ে যাওয়ার জন্য তখন এগুলা কেমনে খাওয়াবো বা কী করবো এই যে হা যে হা করতেছে খাবাইতেছি এগুলা কেমনি ফলা যায় আমি জানি না এটা টেনশন হয়ে গেছে তারপরও এগুলা যেখানে ছিল ওইখানে দিয়ে আসমু এগুলা যেখানে ছিল ওইখানে দিয়ে আসমু তো বিহর্স আপনারা কেউ যদি জানা থাকে তাহলে আমার আমাকে একটু কমেন্ট করে জানাবেন এগুলার খাবার কি বা এগুলা কি পাখি আমি চেষ্টা করব এটি যেখানে ছিল ওইখানেই দিয়ে আসুন তো বিয়ার্স আপনারা সকলে ভালো থাকেন সুস্থ থাকেন এই ছিল আলোচনা আল্লাহ হাফেজ